ভালোই চলছে, কিন্তু এর সাথে কোটা আন্দোলনের আগে আমাদের ভালো চলছে। তার মানে এখন কোনো সরকার কোনো গঠন নাই, কোনো ধনী লোকরা পথে পারে না, আমাদের ব্যবসা হয়। প্রতিদিন ধরেন আমাদের পাঁচ ছয়শো টাকা ইনকাম।
অনেক স্বামী লইয়া স্বামী টানবাম না সংসারে কাম, সংসারে টান্দা টানবাম। তখন আমি বেকার অবস্থা, কিচ্ছু করতে পারি না। আমগো কিছু বাসা বাড়ি কাম করতে পারি না, বাসা বাড়ি কাম ভালো পাই না। কাম করবার গেলে বেতন লিয়ে আটকা দেয়, মাইর দূর করে বেতন আটকা।
তো দেখা যাইতেছে একটা কাস্টমার পাইলাম, পাওয়ার পরে জিজ্ঞেস করতে করতে সিঙ্গেল সাইডে। এখন আমাদের একটা আবেদন সরকারের কাছে যে আগের মতন যদি একটু করে দিত তাহলে আমরা হয়তো চলতে পারতে পারতাম।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাজধানীর ব্যস্ততম সড়ক বিজয় সরণিতে। প্রতিদিন হাজারো মানুষের চলাচল হয় এই ব্যস্ততম সড়কে। এখানে জীবিকার তাগিদে দাঁড়িয়ে থাকে শতাধিক হকার। প্রতিনিয়ত রোদ, বৃষ্টি এবং পুলিশের হয়রানির মধ্যে দিয়ে তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানার চেষ্টা করব তাদের জীবন সম্পর্কে। আপনাদের সাথে আমি রয়েছি ইয়াসিন আরাফাত।
স্বামী কিচ্ছু করতে পারে না, করতে পারিতে পারে না। অনেক স্বামী লইয়া স্বামী টানবাম না সংসারে কাম, সংসারে টান্দা টানবাম। তখন আমি বেকার অবস্থা, কিচ্ছু করতে পারি না। ওখান আমি মানুষের কাছে হুন পনেরো টেরে কিনে নিয়ে বৃষ্টি হয়ে বেশ। ওখানে এটা ঠিক মতন বেচা কিনা হয় না, গাড়ি ছাড় হয় না, গাড়ি ডিস্টার্ব করে, বেচতে পারি না। কয়দিন তিনশো হয়, কয়দিন দুইশো হয়, কয়দিন সাতশো হয়, কয়দিন পাঁচশো হয়। ওখানে এটা বাজার করিয়া চলতে পারি না। আর তিনটা ছেলে বেকার অবস্থা, লেখাপড়া করাইতে পারি না, চাকরি মাকরি বাউ নাই। আমগো কিছু বাসা বাড়ি কাম করতে পারি না, বাসা বাড়ি কাম ভালো পাই না। কাম করবার গেলে বেতন লিয়ে আটকা দেয়, মাইর দূর করে বেতন আটকা, বালা খাম পাই না। কি করবাম? চলে খাওয়া যাচ্ছে না, ঘর ভাড়া পাঁচ হাজার ছয় হাজার টাকা ঘর ভাড়া, চলে যাইতে পারে না। ঋণ বাজে বিশ হাজার পনেরো হাজার ঋণ বাজে, আর এই চুরি করে ঋণ দেয়, কি করে চলতে পারি না আমি। কোনো মতন চলিয়া খায় আর ঋণ হয়ে যা খায়া যায়।
ভাই আগে ভালো ছিল, আগে ভালো ছিল বলতে মোটামুটি যানজট ছিল, হকার কিছু হকার আছে এখানে ব্যবসা বাণিজ্য করে খাইতো। তারপরে এখন মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড থাকে, মাঝে মাঝে ষাট সেকেন্ড আশি সেকেন্ড এরকম থাকে। তো দেখা যাইতেছে একটা কাস্টমার পাইলাম, পাওয়ার পরে জিজ্ঞেস করতে করতে সিঙ্গেল সাইডে আর আমাদের হয় না। তো আমাদের একবারে চলা খুব মুশকিল হয়ে গেছে, এমন মুশকিল হয়েছে যে আহ দৈনিক দুইশো টাকা আমরা ঘরে নিতে পারি না। এখন মানে আমরা একবারে কঠিন সমস্যায় পড়ে গেছি। এখন আমাদের একটা আবেদন সরকারের কাছে যে আগের মতন যদি একটু করে দিত তাহলে আমরা হয়তো চলতে পারতে পারতাম, বা ভালো কিছু একটা আশা করতাম সিঙ্গেলেতে যে আমরা পাঁচ ছয়শো টাকা ইনকাম করলে দেখা যাইতেছে আমার সংসারটা ভালো চলতে আছে, আমি ভালোভাবে চলতে পারতেছি, আমার ফ্যামিলিতে লোক আছে।
এই ভাই, এই একটু সাইড দেন।
দেখা যাইতেছে আমার দুইটা মেয়ে একটা ছেলে, আমি ওদেরকে পড়ালেখা করাই। এখন দুইশো টাকা হইলে আমার বাজার খরচাটা আমার ঘর ভাড়াটা একটু পড়তেছে। আমি খুব কঠিন সমস্যার আছি। যে এখানে আরো অনেক ধরনের হকার আছে আমার মতন, যেরকম আমি এগুলো বেচি, আর এক হকারে অন্য জিনিস বেচে, কেউ তৈলে বেচে, কেউ এটা বেচে ওইটা বেচে।
এখন বর্তমানে সংসার চালাতে বড় কষ্ট হয়ে যায় বই বিক্রি করে। কারণ হচ্ছে আপনার ইন্টারনেট যুগ বার হইয়া, টাচ মোবাইল বের হয়ে আমাদের মোবাইলটাকে আমাদের বইটাকে চিনতে চাচ্ছে না আর কি, সব মোবাইলে দেখে। আর এই এইটা ব্যবসাটা করে এখন সংসার চালানো বড় ডিফিকাল্ট। দেখা যাচ্ছে কোনোদিন সেল হয়, কোনোদিন সেল হয় না।
আবার দেখা যাচ্ছে আমরা গাড়িতে বইটা হাত দিই, কেউ বারো দৃষ্টিতে দেখে, কেউ খারাপ দৃষ্টিতে দেখে, কেউ ঝাড়ি মারে, কেউ ভালো ব্যবহার করে, এভাবেই আর কি আমাদের জীবিকা অর্জন করতেছে আর কি। আর এখন বর্তমানে মনে করেন বই বেচে একদমই সংসার চলে না, ফকির করেও টাকা দেয় না, কোনো হকার কথা মালও কিনে না, এগারোটার পর থেকে গাড়ি কমে যায়, মানে খুবই ডিফিকাল্ট সংসার চালানো আর কি। তবে আমরা দিনে না দিন খাই চলতেছি, আল্লাহ চালাতেছে আর কি। দেখা যাচ্ছে যাদের মায়া হয় তারা বইটা কিনে আর কি, আর যাদের মায়া হয় না তারা বইটা কিনে না। আবার দেখা যাচ্ছে যাদের প্রয়োজন নাই তারাও কিনে আনে, আমাদের কষ্ট বুঝে, আর যাদের প্রয়োজন তারাও কিনতে চায় না। আর আমরা যেন হকার, আমাদেরকে বাড়ি রাস্তায় মানুষও মনে করে না, তারা কুকুরের চোখে আর কি আমাদেরকে দেখে।
কাকা, কেমন চলছে?
ভালোই চলছে, কিন্তু এর সাথে কোটা আন্দোলনের আগে আমাদের ভালো চলছে, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে আমরা দিনই পথে চলতেছে না এখন বর্তমানে একেবারে খুবই খারাপ চলছে। ইনকাম ধরেন আগে যায় হইতে ভালোই হইতে, এই কোটা আন্দোলনের পরের থেকে আমাদের কোনো বেচা কিনা নাই। তার মানে এখন কোনো সরকার কোনো গঠন নাই, কোনো ধনী লোকরা পথে বাড়ায় না, আমাদের ব্যবসা হয়। ওরা ভয় ভয় করে পথেও বাড়ায় না, আমাদের কোনো ব্যবসা নেই। আগে যান আন্দোলনের আগে যান পথে বাড়াইছে, তখন আমাদের ব্যবসা হয়, কিন্তু এখন কোনো ব্যবসা নাই। প্রতিদিন ধরেন আমাদের পাঁচ ছয়শো টাকা ইনকাম এরকম হয়, কিন্তু এভাবে ইনকাম করে আমাদের সংসার চলছে।